Omar Ali Maldives YouTube channel থেকে আপনাদের স্বাগতম সবাইকে, আসসালামু আলাইকুম। তো যে সকল ভাইয়েরা বাংলাদেশ থেকে মালদ্বীপ আসার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন তাদের জন্য একটা ভিডিও বানাইলাম। ভাই, মালদ্বীপ যদি আসেন বড় একটা ভালো একটা কোম্পানি ধরে আসেন, কারণ ভালো একটা কোম্পানিতে আসলে আপনারই ভালো হবে। আর মালদ্বীপে অনেক ভালো ভালো কোম্পানি আছে। এই যে এই সার্সি কোম্পানি, এটা হলো সার্সি কোম্পানি। সার্সি কোম্পানিটা অনেক ভালো, আপনারা আসলে আসতে পারেন। কিন্তু এরকম অনেক কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি আছে। তাই আপনাদের বলছি, বাংলাদেশ যারা নতুন আসবেন যে কোনো কোম্পানির মাধ্যমে আসবেন, কারণ কোম্পানির মাধ্যমে আসলে আপনারই ভালো হবে। অনেক কোম্পানি আছে, Leo company, M T C company, S D S D C, এরকম বিভিন্ন পদের কোম্পানি আছে। তো আপনারা যারা মালদ্বীপে আসবেন ভালো একটা কোম্পানি ধইরা তারপরে আসবেন। আর ফ্রি বিষয়ে আসলে আপনার কাজ আপনাকে খুঁজে নিতে হবে, তার কারণেই আপনাকে বলছি মালদ্বীপ আসলে ভালো একটা কোম্পানির মাধ্যমে আসবেন, কারণ কোম্পানিতে আসলে আপনার আর কোনো টেনশন।